প্রত্যেকটি দর্শককে সবাই জায়গা করে দিন। আক্রমণে মধুমুড়া ফুটবল একাদশ, ফুল পাস, বল একাদশের অনুকূলে। ভাই, কমিটি বক্সের সামনে সবাইকে, আমি বুঝতে পারতেছি না। আক্রমণে গাংটিয়ারা ফুটবল একাদশ।
শুক্রবার কুমিল্লা দেবিদ্বার রাজামেহার ইউনিয়নে রাজামেহার স্কুল অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত হয় সুলতান আহমেদ মোটরসাইকেল ফ্রিজ ফুটবল টুর্নামেন্ট 2024-এর খেলা। উক্ত ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন মধুমুড়া ফুটবল একাদশ বনাম গাংটিয়ারা ফুটবল একাদশ। জাতীয় সঙ্গীত পরিবেশন ও পায়রা উড়িয়ে শুরু হয় খেলা। ফাইনাল খেলায় হাজারো দর্শকের উপস্থিতিতে প্রথমার্ধের 35 মিনিটের মাথায় মধুমুড়া দলের হয়ে ফয়সালের জোরালো কিকে 1-0 গোলে এগিয়ে যায় মধুমুড়া ফুটবল একাদশ। খেলার দ্বিতীয় অর্ধে 65 মিনিটের মাথায় মধুমুড়া একাদশের খেলোয়াড় ইমনের কিকে 2-0 গোলে এগিয়ে যায় মধুমুড়া ফুটবল একাদশ। ম্যাচটি 2-0 গোলে জয়লাভ করে চ্যাম্পিয়ন হয় মধুমুড়া ফুটবল একাদশ। রাজামেহার সুলতান আহমেদ মোটরসাইকেল ফ্রিজ টুর্নামেন্টের শিরোপা জিতে নেয় মধুমুড়া ফুটবল একাদশ। পুরো টুর্নামেন্টে স্পন্সর করে জেএসএফ ল্যাঙ্গুয়েজ সেন্টারের স্বত্বাধিকারী সুলতান আহমেদ।
রাজা মেহার তরুণ উন্নয়ন সংঘের পক্ষ থেকে এবং রাজা মেহার সর্বস্তরের জনগণের উদ্যোগে আমাদের এই রাজা মেহার সুলতান আহমেদ মোটরসাইকেল ফ্রিজ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। আর এই টুর্নামেন্টের মেইন উদ্দেশ্য হচ্ছে বর্তমান যুব সমাজকে মাদক নেশা মুক্ত করে এবং বিনোদনের মাধ্যমে খেলার দিকে সময় যেন ব্যয় হয় এবং উৎসাহিত হয়, সেভাবে বেরিয়ে আসার জন্য এই খেলার উদ্যোগ করা হয়েছে। প্রতি বছরে অব্যাহত থাকবে ইনশাল্লাহ, আমি যথেষ্ট চেষ্টা করব।